দেখতে পারো এখানে সাইকেলও পাওয়া যাচ্ছে পুরনো। এই বাচ্চাদের সাইকেলগুলো দাদা কি দামে দিয়েছেন দাদা?
ভিডিও আছে দেখো।
এই ফ্যানগুলো কিরকম দামে দিয়েছেন দাদা? এগুলো এখনো বিক্রি হয় সারিয়ে?
হ্যাঁ, এইগুলো তো আমি কিনি।
আর এই বড় ক্যামেরা দেখতে পারো, বিশাল সাইজের ক্যামেরা। ক্যামেরা কি দাম দেবে?
বিশাল ওজন আছে, ভারী আছে।
এগুলো কি সারাতে হবে না একদম ডাইরেক্ট ভালো আছে?
এই সাইকেলটা কত?
না তো হ্যাঁ, আপনি একটু সোজা রাস্তায় যান, আপনার কাছে মালামাল দিয়ে পারবো।
এই বাচ্চাদের সাইকেল? না না,
হুম হুম,
কেমন আছেন?
ইউটিউব করছে তো অসুবিধে নেই, দাম বলতে পারো।
এগুলো হাজার টাকা বলছি, আটশো টাকা বিক্রি করছি।
আটশো টাকার মধ্যে দিয়ে দিচ্ছেন তাই তো?
দেখি মালটা।
কেন ব্যাপারটা কি, আমি ফেরিওয়ালা নাই, দর্জিওয়ালা।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
ও, এই যে মার্বেল কাটার মেশিন, সেটাও পাওয়া যাচ্ছে এখানে, মার্বেল কাটার মেশিন
ফেরিওয়ালাদের কাছ থেকে কিনে এনে বিক্রি করে।
জানি জানি জানি।
দেখতে পাচ্ছি। সাইকেলটা, এই যে দূরবীন, এটা কি এখনো কাজ করে না এটা এমনি শো হিসেবে রয়েছে? সুন্দর গাড়ির যে শোপিস, এগুলো হচ্ছে কিন্তু অনেক পুরনো যে বুলেটের মডেল, সেই বুলেটের মডেল ছোট টিনের গাড়ি কিন্তু এগুলো কিন্তু খুব কম দামে এখানে পাওয়া যাচ্ছে, দেখতে পারেন। অসাধারণ অসাধারণ জিনিস। বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি পুরনো জিনিসপত্রের মেলা।
হ্যাঁ, বিষ্ণুপুর
এই মেলায় এমন কিছু জিনিস আপনারা পাবেন যেগুলো আপনারা ভাবতেও পারবেন না, যত দরকারি জিনিসপত্র আছে আর অনেক পুরোনো দিনের নিদর্শন, যেমন যেগুলো আমরা হারিয়ে খুঁজে পাই না এখন, দশ পয়সার কয়েন, দশ পয়সা, তারপর এক পয়সা, দু পয়সা, সেগুলোও কিন্তু পেয়ে যাবে। এছাড়াও electronics item, অনেক পুরোনো দিনের বড় বড় ক্যামেরা থেকে শুরু করে আজকের দিনে দরকারি মিক্সি থেকে শুরু করে সাইকেল, সমস্ত কিছু কিন্তু এখানে পাবেন। আমি সবসময় আপনাদের জন্য এই ধরনের ভিডিও নিয়ে আসি যাতে আপনারা এই ধরনের জিনিসপত্র নিয়ে কাজে লাগাতে পারেন। তো আজকেও এই চলে এসেছি, এটা এই পুরো ঠিকানা বলে দেবো, ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন ভিডিও শুরু করা যাক আর দেখে নেওয়া যাক এই মার্কেটটা, এই মেলাটা, মেলাটার ব্যাপারে। এই মার্কেটে আমরা স্টেশনে নামার পর কিভাবে এলাম সেটা আমাদের বলে দিচ্ছি, আর ভিডিও শেষে কিন্তু আপনাদের পুরো ডিটেলসে বলে দেবো এখানে আপনারা আসবেন কিভাবে। আমরা এই যে ট্রেন থেকে নামার পরেই সোজা আমরা বেরিয়ে যাচ্ছি, যেদিক থেকে আমরা এলাম সেই দিকে আবার রিটার্ন যাবো হেঁটে হেঁটে। রেল লাইন ধরে আমরা এগিয়ে যাব, কিছু দূর এগিয়ে গেলে পারি। তারপরে যে আমরা এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাওয়ার পরেই কিন্তু সামনে গিয়েই কিন্তু একটা মোড় পড়বে, আর সেই মোড়ে সেখান থেকে কিন্তু আপনারা বাঁ দিকে এগিয়ে গেলেই কিন্তু সামনে কিছুটা এগিয়ে গেলেই কিন্তু মেলা। তো চলুন আপনাদের পুরো মেলা ঘুরিয়ে নিয়ে আসি, আর সেখানে কী ধরনের পুরোনো জিনিসপত্র পাওয়া যায় সবটাই দেখিয়ে নিয়ে আসি। আশা করি ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখুন, আপনারা পুরোপুরি এনজয় করতে পারবেন এই ভিডিওটা। মেলা মেলা যাবে? মেলা মেলায় সামনে পায়ে হেঁটে পাঁচ সাত মিনিট এগিয়ে গেলে আমরা মেলা দেখতে পেলাম, প্রচুর দোকান, প্রচুর।
এই তো মেলা।
তবে বন্ধুরা অনেকেই কমেন্ট করেন ঠিকানা বলার জন্য, কিন্তু আমি প্রতিটি ভিডিওয়ে কিন্তু ঠিকানা আমি বলে দিই। ভিডিও শেষে কিন্তু ঠিকানা কিভাবে আসবেন, কিভাবে সেখানে যাবেন সেই সম্বন্ধে কিন্তু পুরো ডিটেলসে আলোচনা করি। তাই চলুন এগিয়ে যাই ভিডিওর দিকে। সেই মন্দির বাজারে এক এক দাদার সাথে দেখা হয়েছিল, যে দাদা ওখানে মাল কেনেন, আপনারা দেখেছেন ভিডিওর মাধ্যমে মন্দির বাজারে যে পুরোনো জিনিসপত্রের হাটে যে ভিডিওটা করেছিলাম, তো সেই দাদা এখানেও মাল আসে এসেছেন, মাল কেনেন এখান থেকে। যে কদিন মেলা থাকে সে কদিনই মাল কেনেন, মানে উনি এই সমস্ত মালগুলো কিনে রিপেয়ারিং করে বিক্রি করেন। তো ওনার কাছ থেকে জেনে নেবো মার্কেটটা কবে, মানে এই যে মেলাটা কবে কবে বসে, কবে থেকে কবে পর্যন্ত বসে। দাদা নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার নমস্কার।
আচ্ছা, তোমাদের এই মেলাটা কবে থেকে শুরু হয় মোটামুটি?
হ্যাঁ, এটা জানুয়ারি মাস থেকে।
জানুয়ারি মাস থেকে শুরু হয়।
হুম হুম।
জানুয়ারি মাসের শুরু থেকে, এক তারিখ থেকে জানুয়ারি মাস থেকে শুরু হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কতদিন চলে?
ওই এক তারিখ বলতে গেলে এক তারিখ থেকে নয় ঠিকই, মানে ছ সাত তারিখে টিকিট দেয়।
হ্যাঁ,
হ্যাঁ, আর তারপর দু তিন দিনের মধ্যে বসে যায়।
মানে জানুয়ারি মাসের
ওই জানুয়ারি এক তারিখ থেকে শুরু, মানে কি কাজ, এই মেলার কাজ শুরু।
মাল আসা শুরু হয়ে যায়, দোকানপাট লাগানো শুরু হয়ে যায়, জমজমাটি হয় দু আট দশ দিন পর থেকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম।
আর পুরো সারা মাস ধরে চলে, মানে ফেব্রুয়ারি মাসের শুরু পর্যন্ত চলবে।
হ্যাঁ, ও একদম একদম একদম।
আর এখানে তুমি কি তুমি কি করো এখান থেকে
আমি এখান থেকে মাল কালেকশন করি।
কালেকশন করে সেগুলো রিপেয়ারিং করে বিক্রি করো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কলকাতায় চালান করে।
দেখতে পারেন, এটা একটা ভালো জিনিস। আপনারাও কিন্তু এই জিনিসটা ভেবে দেখবেন, যাদের দরকার হবে এখান থেকে মাল কিনে নিয়ে কিন্তু রিপেয়ারিং করে চালাতে পারবেন বা ইউজ করতে পারবেন। অনেক রকমের আইটেম এখানে পাওয়া যায়। তা কত বছর ধরে চলছে এই মেলাটা তাও?
এই মেলা আমার তো এই বিয়াল্লিশ বছর বয়স, দশ বছর ধরে আমি মেল মানে দশ বছর বয়স তখন তো আমি মেলায় আসছি।
হ্যাঁ, মানে তোমার দশ বছর বয়স থেকে
হ্যাঁ, মানে বাইশ বছর আমি এই মেলায় আসছি।
কুড়ি বাইশ বছর ধরে এই মেলায় যাতায়াত করছেন।
হ্যাঁ, আমার দাদারা বাবারা তারাও মেলায় আসতো, বাবা মারা গেছে।
হুম হুম হুম
হ্যাঁ, এই সব পুরোনো দিনের মাল এইসব কিনতো, বাবার থেকে শেখা, সেইভাবে আমরাও চলছি।
হুম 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 ও
এই মেলায় আসতে গেলে এর একটা ঠিকানা আছে।
হুম দাও দাও।
এখান থেকে।
বন্ধুরা এই মেলায় একটা দোকানদারের সাথে দেখে নেবো এখানে কি ধরনের পুরোনো জিনিসপত্র বিক্রি হচ্ছে। আপনারা ভাবতেও পারবেন না এত সুন্দর সুন্দর জিনিস, পুরোনো জিনিস পাওয়া যাচ্ছে, দেখতে পারেন। ভাই নমস্কার ভাই। হ্যাঁ, কি কি মাল আছে তোমার কাছে মোটামুটি?
এই সব পুরানো মাল,
ও, এই যে এইগুলো দূরবীন না? একটু তোলা দেখি, হাতে তোলা দেখি দাদা একটুখানি। এই যে দূরবীন, এটা কি এখনো কাজ করে না এটা এমনি শো হিসেবে রয়েছে? হ্যাঁ, কাজ করে এখনো? ক্যাপ লাগানো আছে না?
না না, ভালো আছে।
দেখতে পারো তো। কীরকম দাম হয় ভাই ওগুলো?
এগুলো পনেরোশো চোদ্দোশো যে যেরকম মাল সেরকম
পনেরোশো চোদ্দোশো।
এগুলো আগেকার যুগের মডেলের মাল।
দেখতে পারো পনেরোশো চোদ্দোশো টাকা দাম বলছে ভাইরা। দেখা যাবে ভাই?
দূরের জিনিস কাছে লাগে না। এগুলো কীরকম দাম? এইটা কীরকম দাম হবে ভাই?
এটা চোদ্দোশো।
চোদ্দোশো টাকা। এটা অরিজিনাল নতুন যদি কিনতে যায় কীরকম দাম পড়ে তাহলে?
এগুলো দোকানে চার হাজার পাঁচ।
চার হাজার পাঁচ হাজার টাকা দাম পড়ে যায়। চার হাজার পাঁচ হাজার টাকা দাম পড়ে যায়, চোদ্দো পনেরোশো টাকায় পাওয়া যাবে। অনেক রকমের দূরবীন কিন্তু রয়েছে এখানে, দেখতে পারো প্রচুর রকমের। সব থেকে বড়টা কত নেবে?
সবথেকে বড়োটা ছ হাজার টাকা।
ছ হাজার টাকা। তাহলে ওটার অরিজিনাল দাম কত হবে?
অরিজিনাল আরও পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। কিন্তু যদি দরদাম করে কি দাম কমবে না এই ফাইনাল দাম তোমাদের?
হ্যাঁ, দরদাম করে কমবে।
দরদাম করলে দাম কমবে। আর এই যে পুরোনো দিনের ক্যামেরাগুলো রয়েছে, ক্যামেরা কীরকম দাম হবে দাদা একটুখানি
ক্যামেরা যে যেরকম ক্যামেরা সেরকম দাম।
একটা একটা তুলে একটু দেখাও দু একটা। এই যে ক্যামেরাটা, এই ক্যামেরাটা কীরকম দাম হবে?
এই যেমন এটা আছে, এটা এগারোশো টাকা।
এটা এগারোশো টাকা দাম হবে মাত্র। তো এ কি এখনো ভালো কন্ডিশনে আছে?
না, কন্ডিশন
মানে সারাতে হবে নাকি না এখনই চলবে?
খারাপ।
সারাতে হবে তাই তো? ওটা এগারোশো টাকা। আর মোটামুটি কীরকম দাম আছে?
এই যেমন আছে, এটা চোদ্দোশো।
এটা চোদ্দোশো তাই তো? এই যে বড় ক্যামেরাটা চোদ্দোশো,
লেন্সগুলো আছে এগারোশো বারোশো।
এগারোশো টাকায় লেন্স, ক্যামেরার লেন্সের দাম এগারোশো বারোশো টাকা দেখতে পারো। আর এই যে পুরোনো দিনের টেলিফোন, এগুলো কীরকম দাম হচ্ছে ভাই?
ওই একটা আছে, এই একটা আছে।
এগুলো অনেক পুরোনো, ইংরেজ জামানার মাল নাকি ব্রিটিশ আমলের মাল? কীরকম দাম আছে এগুলো?
এগুলো দাম আছে, দাম দাম আছে।
মানে কত হলে বেচবেন একটু বললেই ভালো হয়।
এগুলো আড়াই তিন হাজার টাকা দাম রেখেছে। এবার ধরো এগুলো আয়ত্তের মধ্যে ধর
হ্যাঁ,
এখন যে গাড়িটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে বুলেট গাড়ি, দেখতে পারো বুলেট গাড়ি, টিনের গাড়ির ডেমো, খুবই ভালো কোয়ালিটি দেখতে পারো, সুন্দর বাড়িতে সাজিয়ে রাখার জন্য। প্রথমে এই ডেমোগুলো তৈরি হয়, তারপর কিন্তু গাড়ি তৈরি হয়। আর এর দাম রেখেছে দু হাজার টাকা, কিন্তু এরকম দামে বিক্রি হয় না। আপনারা দরদাম করলে কিন্তু অনেক কম দামে এগুলো পেয়ে যাবেন।
এমনকি এক্সারসাইজ করা যে সাইকেলগুলো, এক্সারসাইজ করা সাইকেল। আর এই মেলাটা কত বড় আপনারা ভাবতেও পারবেন না, এত বড় আকারের মেলা আমি আমার জীবনে দেখিনি। আপনারা যদি আসেন দেখতে পাবেন বিশাল এরিয়া জুড়ে কিন্তু এই মেলাটা, বিশাল এরিয়া
এত বড় মেলা কিন্তু আমি চোখে দেখিনি আমি আজ পর্যন্ত। তার উপরে এটা পুরনো জিনিসপত্রের মেলা, ভাবতেও পারবেন না পুরনো পুরনো জিনিসপত্রের যে এরকম মেলা হয় আমার সত্যিই জানা ছিল না।
ওনাকে নিয়ে আসতে হয়েছে।
আর এগুলো কিন্তু পুরনো ফার্নিচারও এখানে পাওয়া। দেখতে দেখতে আমার চোখ গেল একটি শাহি খঞ্জার, খঞ্জার বা চাকু বলতে পারেন, কিন্তু এটাকে এটাকে এক কথায় খঞ্জার বলা হয়। তো সেটার দাম জিজ্ঞেস করলাম, সঙ্গে উনি দেখালেন এই যে ফার্নিচারটা আছে এটার দাম পনেরো হাজার টাকা বলেন, পুরো নাকি পিওর সেগুন কাঠের তৈরি, সেই কারণে পনেরো হাজার টাকা। আর এই যে চাকুটা দেখতে পারেন, বললে একদম স্টিলের মাল, মানে স্টিল বলতে লোহাটা উন্নত মানের লোহা, যেটা কখনো জং লাগবে না, তার জন্য তার দাম রেখেছে চারশো পাঁচশো টাকা, চারশো বা পাঁচশো টাকা, মানে দরদাম করলে কিন্তু কম দাম নেবে। দেখতে পারো চাকুটা খুবই ভালো লাগলো, চাকুটা আমার খুবই ভালো লাগলো, কিন্তু দামটা বেশি বলছে বলে আমি নিলাম না। তবে দরদাম করলে কিন্তু কমে যেত, আমি দরদামও করিনি। এটা বলছে কখনো জং লাগবে না। এর খাপটাও দেখতে পারেন কি সুন্দর, দারুণ জিনিস।
দেখা যাচ্ছে। পাওয়ার ব্যাংক থেকে শুরু করে এখানে হোম থিয়েটার সমস্ত কিছু পেয়ে যাবেন। পাওয়ার ব্যাংক কীরকম দামে বেচছো দাদা? দুশো টাকা পাওয়ার ব্যাংক। এই হোম থিয়েটারগুলো কীরকম দাম হবে দাদা?
ছশো টাকা।
ছশো টাকা কোনটা? এই দিকেরটা ছশো টাকা। এটা এর সঙ্গে কি আছে? দুটো দুটো মেশিন আর দুটো বক্স, তাই তো? দেখতে পারো ছশো টাকা। এই দিকেরটা হুম এও ছশো টাকা,
এদিকেটা এদিকেটা ছশো টাকা। হ্যাঁ, নিচেরটা আটশো টাকা।
নিচেরটা আটশো টাকা, তাই তো? দেখতে পারো আরো অনেক কিছুই পাওয়া যায় এখানে, মাউস থেকে শুরু করে। আচ্ছা, এগুলো কি চালু অবস্থায় আছে নাকি? চালু অবস্থায় আছে। আর এছাড়াও পুরোনো দিনের লাইট, তোমার হচ্ছে চার্জার লাইট, সমস্ত কিছু কিন্তু এখানে পাওয়া যায়।
কুলার বি আছে।
এটা কতদিন বসে মোটামুটি এই মেলাটা?
নটা দাদা এক মাস।
কবে থেকে শুরু হয়?
এটা হচ্ছে তোমার রবিবারতে,
রবিবার থেকে না, মানে প্রতি বছর কোন সময় শুরু? কি কোনো তো একটা ডেট আছে?
ওটা জানুয়ারি জানুয়ারি
ও জানুয়ারি মাস থেকে শুরু হয়।
জানুয়ারি, ফার্স্ট জানুয়ারি থেকে শুরু হয়ে যায়।
ফার্স্ট জানুয়ারিতে
ফার্স্ট জানুয়ারি থেকে এই মেলাটা কিন্তু ফার্স্ট জানুয়ারি থেকে শুরু হয়ে যায়, আর এক মাস চলে, তো জানুয়ারি মাসের শেষ পর্যন্ত চলে। দেখতে পারো। ঠিক আছে দাদা, ধন্যবাদ।
কি রাখবে বলো?
প্রচুর লাইট।
নাইনটি নাইন পার্সেন্ট চালু মাল।
রেডিও কীরকম দামে দিচ্ছ ভাই? রেডিওগুলো কীরকম দামে বিক্রি করছো? হ্যাঁ, হ্যাঁ, অত দাম আছে?
ইউটিউবে দেখতে পাবে তোমার ছবি।
অত যেটা ন্যায্য দাম সেটা বলো। হ্যাঁ, আটশো টাকা। এগুলো চালু অবস্থায় আছে? খারাপ, তাহলে সারিয়ে নেওয়া যাবে, তাই তো?
এবার এগুলো বানাবার
আটশো টাকা। ওটা কি, ওইটা কি আছে? হ্যাঁ, কুলার। কুলার কি দামে দিচ্ছ?
কুলার ওই তোমার পাঁচশো ছশো।
পাঁচশো ছশো টাকা দাম কুলার। দেখতে পারো কুলার পাওয়া যাচ্ছে পাঁচশো ছশো টাকায়। আরো অনেক কিছু। এই যে পাম্পগুলো কিরকম দামে দিচ্ছ? পাম্প, মোটরগুলো, মোটর
বামগুলো তোমার দু হাজার বাইশশো।
দু হাজার বাইশশো টাকায় মোটর, তাই তো? দেখতে পারো এরকম অনেক দরকারি জিনিস কিন্তু এখানে পেয়ে যাবে এই মার্কেটে, অনেক দরকারি জিনিস। এই যে ব্যাটারি রয়েছে এখানে, ল্যাপটপের ব্যাটারি। এই ল্যাপটপের ব্যাটারি কি দাম দিয়েছো? দেড়শো টাকা। ল্যাপটপের ব্যাটারি দেড়শো টাকা পিস, দেখতে পারো। ঠিক আছে দাদা, ধন্যবাদ। দেখতে পারো এখানে সাইকেলও পাওয়া যাচ্ছে পুরোনো। এই বাচ্চাদের সাইকেলগুলো দাদা কি দামে দিয়েছেন গো দাদা? ও দা, বাচ্চাদের সাইকেল কীরকম দামে বিক্রি করছেন দাদা? এগুলো আঠারোশো টাকা করে। এগুলো আঠারোশো টাকা করে। আর এগুলো এগুলো সব আঠারোশো টাকা করে। দেখতে পারো বাচ্চাদের সাইকেল আঠারোশো, আর ওইগুলো বারোশো, তাই তো? বারোশো হাজার। এই পাম্পগুলো কীরকম দাম আছে? এইগুলো কি বলে পাম্প তো? বাইশশো আছে, বারোশো। সবই কি কাজ করা অবস্থায়, মানে রানিং অবস্থায়? দেখতে পারেন বারোশো বাইশশো এরকম দামে, সবই রানিং অবস্থায়। আর ড্রিল মেশিনগুলো আটশো ছশো। এই দেখতে পারো ড্রিল মেশিন আটশো ছশো টাকায় দিয়ে দিচ্ছে।
তো ভিডিও আছে, দেখো নি।
এই ফ্যানগুলো কীরকম দামে দিয়েছেন দাদা?
বাইশশো।
বাইশশো টাকা, বাইশ সতেরোশো। দরদাম করলে কি একটু কম হয়? দরদাম করলে একটু কম হয়। আর
এখানে মানুষ এমন করে যা আছে জিনিসটা সঠিকটা বললে কেউ হে করবে না।
এ করবে না, মানে যা যার নেওয়ার ইচ্ছা সে এখানে এসে দরদাম করতে পারে। তবে বন্ধুরা যারা নিতে চান তারা কিন্তু এই মেলায় আসুন, এসে দরদাম করুন। আমার মনে হয় অনেক কম দামে আপনারা পেয়ে যাবেন। যদি এদের পুষিয়ে যায় অবশ্যই দিয়ে দেবে, তাই তো? আর চালু অবস্থায় আছে ফ্যানগুলো নাকি? চালু অবস্থায় আছে। আর এই যে এগুলো মিক্সিগুলো কীরকম দাম দিচ্ছ ভাই?
আটশো নশো
আটশো নশো টাকা মিক্সি দেখতে পারো, বারোশো আটশো নশো। তবে হ্যাঁ দরদাম করলে আরও কমে। শুধু এই নয়, আরও অনেক আইটেম আছে এখানে যেগুলো আপনাদের দরকারি জিনিস পেয়ে যাবেন। এই মেলায় আসলে আপনারা এরকম সমস্ত আইটেম কিন্তু কিনে নিয়ে যেতে পারবেন অনেক কম দামে। দরদাম হয়তো নাকি দা?
হ্যাঁ, যত দাম তো প্রচুর হয়।
দরদাম যেরকম আপনাদের পুষিয়ে গেলে আপনারা দিয়ে দেবেন, তাই তো? অনেক দরকারি জিনিস পুরোনো পুরোনো এখানে পাওয়া যাচ্ছে, সমস্ত আইটেম, টুল পাম্প থেকে শুরু করে পাল্লা থেকে শুরু করে। পাল্লাগুলো কি ভালো আছে? ইলেকট্রিক পাল্লাগুলো কীরকম দাম হবে?
না, খারাপ হবে।
মানে কীরকম দাম হবে তাও?
ওগুলো বারোশো টাকা, কেউ হাজার টাকা বলে দিয়ে
বারোশো হাজার, মানে সারিয়ে নিলে সারানো যাবে তো? দেখতে পারো ইলেকট্রিক পাল্লা বারোশো টাকা, হাজার টাকা।
দেখো ওটা চার হাজার মালের মাল আছে।
দেখতে পারো প্রচুর মোবাইল, ছোট কিপ্যাড মোবাইল থেকে শুরু করে বড় মোবাইল সমস্ত এখানে পাওয়া যায়। এই কিপ্যাডগুলো দাদা কী দামে দিচ্ছেন দাদা? দুশো টাকা, একশো টাকা। দেখতে পারো স্যামসংয়ের মোবাইল প্রচুর রয়েছে কিন্তু কালেকশান এখানে। আর এইগুলো ওই এগুলো অ্যান্ড্রয়েড সেটগুলো কীরকম দাম দিচ্ছেন?
মানে অ্যান্ড্রয়েড সেট।
চার হাজার তিন হাজার দু হাজার।
চার হাজার, তিন হাজার, দু হাজার, বিভিন্ন রকমের সেট কিন্তু আছে, আপনারা দেখে কিন্তু নিতে পারেন। আচ্ছা চালু অবস্থায় আছে কি দাদা? চালু অবস্থায় দেখিয়ে দেবেন, তাই তো? দেখতে পারেন চালু অবস্থায় রয়েছে, দেখিয়ে দেবে। বাচ্চাদের খেলনা গাড়ি থেকে শুরু করে সাইকেলগুলো দাদা কীরকম দামে দেবে দাদা?
এগুলো চারশো পাঁচশো।
চারশো পাঁচশো। এটা কি জিনিস আছে?
এটা এগুলো তোমার লাইট
এটা ওই
লাইট, তাই তো? মানে ঘরে লাগানো লাইট। কীরকম দাম হবে এটা?
ওগুলো বেশি না, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। দেখতে পারো, এমনকি জুতো পর্যন্ত পাওয়া যাচ্ছে, পুরোনো জুতো, সমস্তই কিছু, মানে দরকারি জিনিসপত্র এখানে আসলে অনেক কিছুই পেয়ে যাবে।
পুরোনো ঘড়ি, মোবাইল, হেন তেন।
ঘড়িগুলো আছে হেভি হেভি।
এটা কি সিসিটিভি ক্যামেরা?
হ্যাঁ হ্যাঁ
এই সিসিটিভি ক্যামেরাও পাওয়া যাচ্ছে, দেখতে পারো। কত সিসিটিভি?
দুশো
দুশো টাকা। দেখতে পারো দুশো টাকায় সিসিটিভি ক্যামেরা।
আশি টাকা দাও।
কাঁসার জিনিসপত্র, পুরোনো মোবাইল, পুরোনো টেপ রেকর্ডার, সমস্তই কিন্তু এখানে পাওয়া যায়, দেখতে পারো। সাইকেল রয়েছে প্রচুর, অনেক সাইকেল রয়েছে। কারোর দরকার হলে এখান থেকে সাইকেলও নিয়ে যেতে পারবে। স্ট্যান্ড ফ্যান, ঠিক আছে, এরকম অনেক কিছু।
হ্যাঁ, এই চোদ্দোশো।
এই যে উপরে লাইটগুলো দেখতে পারো, খুবই ভালো কোয়ালিটির লাইট। চলো কাকা, সেলাই মেশিন কত করে দিয়েছো গো? হ্যাঁ
হ্যাঁ বলো না কত দাম ওটা?
কত? আড়াই হাজার টাকায় সেলাই মেশিন দেখতে পারো, অনেক পুরনো সেলাই মেশিন। এটাও সেলাই মেশিন না?
হ্যাঁ, ওটা ইন্টারলক মেশিন, ওটা রানিং কন্ডিশন আছে।
ইন্টারলক মেশিন। ওর কত হবে? এটা কত হবে? দু হাজার আড়াই হাজার। এই যে ফোনটা, এটা কি কি ফোন? এটা
ওটা লাইন, হ্যাঁ
পুরোনো মডেলের ফোন, তাই তো? তারপর ক্যামেরা রয়েছে, ফোন রয়েছে, দেখতে পারো। আরও অনেক কিছু এখানে হিটার রয়েছে, এছাড়া অনেক কিছু। আপনারা যদি মনে করেন এখানে আসবেন, এসে অনেক কিছুই নিয়ে যেতে পারবেন, দরকারি সমস্ত জিনিসপত্র। গ্যান্ডিং মেশিন রয়েছে। এই গ্যান্ডিং মেশিন কীরকম দাম হয়েছে? চারশো পাঁচশো। এগুলো তো খারাপ, এগুলো সারিয়ে নিতে হবে নাকি? এগুলো নিয়ে কিন্তু সারাই করে নিতে হবে। আর ড্রিল মেশিন, ড্রিল মেশিনগুলো কীরকম দাম হয়েছে?
ওরকমই দাম।
চারশো পাঁচশো টাকা ড্রিল মেশিন, তাই তো?
হ্যাঁ,
দেখতে পারো চারশো পাঁচশো টাকা ড্রিল মেশিন। সাইকেলগুলো
হাজার বারোশো চোদ্দোশো।
হাজার বারোশো চোদ্দোশো আটশো টাকায়।
এবার দামাদামির মধ্যে পোষালে এসে বিক্রি হবে।
এবার দামাদামি চলে, তাই তো?
হ্যাঁ
তবে একটা কথা বলো, যদি দরকার হয় এখান থেকে এসে দামাদামি করে মাল নিতে পারবেন, যদি দামে পুষিয়ে যায় দিয়ে দেবে নাকি দা?
হ্যাঁ
দেড় হাজার টাকা। দরদাম করলে একটু কমে নাকি? মানে দেড় দেড় হাজার টাকা দিলে দিয়ে দেবেন, তার নিচে দেবেন না, তাই তো? সেটাই বলছি, যদি কেউ আসে দরদাম করলে কমবে, তাই তো? এক দুশো টাকা কমে যাবে। যদি কোনো বন্ধু নিতে আসেন এখানে কিন্তু দরদাম করলে দাদারা কিন্তু কম দাম করে দেবে। দেখতে পারো চেয়ার পাওয়া যাচ্ছে। আর এই ফ্যানটা কি দামে দেবেন? দেড় হাজার টাকা। এই স্ট্যান্ড ফ্যান, এটাও দেড় হাজার টাকা নেবে বলছে। সব কিছু দরদাম চলে। দেখতে পারো আরও অনেক রকমের আইটেম। বাচ্চাদের সাইকেলও প্রচুর পরিমাণে এখানে পাওয়া যাচ্ছে, খেলনা বাইক দেখতে পারো। কাকা বাইকটা কি দামে বিক্রি করছেন?
পঁচিশশো।
পঁচিশশো টাকা। কি চলে? ব্যাটারি চলে না? চলে না, ব্যাটারি ডিস্টার্ব আছে, নিয়ে গিয়ে সারিয়ে নিতে হবে নাকি?
ব্যাটারি ডিস্টার্ব আছে,
পঁচিশশো টাকায় বাইক দেখতে পারো বাচ্চাদের। আরও অনেক আইটেম কিন্তু এখানে পেয়ে যাবে যদি আপনারা আসেন।
ট্যাক্সিও পাবেন।
ট্যাক্সিও পাওয়া যাবে, দেখতে পারো কাকার পেছনে ট্যাক্সি রয়েছে,
আর সামনে এদিকে আসুন, নাম্বারটা সিরিয়াল নাম্বার, গাড়ির নাম্বারটা নিয়ে নেন।
দেখতে পারেন ট্যাক্সি। কত দাম হবে তোমার ট্যাক্সি?
ও পঁচিশ টাকা, পঁচিশ হাজার, পঁচিশশো টাকা ওই একটা আছে।
পঁচিশশো পঁচিশশো টাকা। ও একটা যে পঁচিশশো টাকা, আড়াই হাজার টাকা, মাত্র আড়াই হাজার টাকায় ট্যাক্সি, বাচ্চাদের খেলনা ট্যাক্সি।
খোলা ঢাকনটা, হ্যাঁ না, সব ব্যাটারি সিস্টেম।
এগুলো কি ব্যাটারিতে চলতো নাকি? ব্যাটারিতে চলতো, ব্যাটারি সিস্টেম, তাই তো?
এটা দেখে নেন, এর একটা সিস্টেম আছে কি, গেট খোলার সিস্টেম আছে।
মানে হুম, গেট খোলা সিস্টেম আছে না? দেখতে পারো গেট খোলা, বাচ্চাদের খুব সুন্দর জিনিস। আর এই মিক্সিগুলো কিরকম দামে দিচ্ছ কাকা?
হ্যাঁ মিক্সি এবার যে যেরকম জিনিস,
কিরকম দাম নিচ্ছ তাও?
এটা হাজার টাকা বলছি, এটা আটশো টাকা। ধরে দেখুন, নিতে হবে না, না না না
হ্যাঁ হ্যাঁ, এটা
বুঝতে পারছি, হাজার টাকা আটশো টাকা, তাই তো?
ধরুন।
বাপরে বাপরে, ভারী প্রচুর, বিশাল ওজন আছে।
বিশাল ওজন।
এগুলো কি সারাতে হবে না একদম ডাইরেক্ট ভালো আছে?
এই সাইকেলটা কত?
না তো হ্যাঁ, আপনি একটু সোজা রাস্তায় যান, আপনার কাছে মাল আমার দিয়ে পার।
এই বাচ্চাদের সাইকেল?
হুম,
কেমন আছেন?
না না, ইউটিউব করছে তো অসুবিধা নেই, দাম বলতে পারো।
এগুলো হাজার টাকা বলছি, আটশো টাকা বিক্রি করি।
আটশো টাকার মধ্যে দিয়ে দিচ্ছেন তাই তো?
দেখি মালটা।
সেরকম ব্যাপারটা কি, আমি ফেরিওয়ালা নাই, দর্জিওয়ালা।
হ্যাঁ হ্যাঁ ঠিক
ও, এই যে মার্বেল কাটার মেশিন, সেটাও পাওয়া যাচ্ছে এখানে, মার্বেল কাটার মেশিন,
ফেরিওয়ালাদের কাছ থেকে কিনে এনে বিক্রি করি।
জানি।
গ্রিন লাইট।
না না না, ফেলে দাও।
এগুলো কি নিলে নাকি?
হ্যাঁ, এগুলো রাউটার।
এগুলো কি জিনিস আছে সব? সব করে রাউটার তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পারো রাউটার দাদা কিনে নিলেন।
খুব কম দামে পাওয়া যাচ্ছে।
চ্যানেল থেকে চ্যানেল
ও এগুলো, হ্যাঁ
হ্যাঁ,
কি চ্যানেল?
এগুলো সারিয়ে বিক্রি করবে নাকি দা?
সুদীপ কালকে দেখতে পাবো।
দেখতে পারো কত আইটেম, ভ্যাকিউম ক্লিনার।
প্রচুর আইটেম এখানে, দোকানদারগুলো ফ্রেশ ফ্রেশ আছে সব, কম দামে বেচা কেনা হচ্ছে এখানে।
হুম হুম, এইগুলো নিয়ে গিয়ে সারাতে হয় না ভালো অবস্থায় পাওয়া যায়?
অবশ্য এইটটি পার্সেন্ট জিনিস এখানে ভালো অবস্থায় থাকে, এবার টোয়েন্টি পার্সেন্ট একটু ডিস্টার্ব থাকে।
সারিয়ে নিতে হয়, যেহেতু পুরোনো জিনিস সারিয়ে নিলে কিন্তু চালাতে পারবে তাই তো?
এইটা কত? এই ইয়ে ভাই, এটা কত? এই সাদা এটা
তাহলে কি জিনিস এটা?
চলে যাবো। এইটা
দেখি মনে এটা তো
এটা হচ্ছে লোয়ার ইয়ে ভ্যাকুম আছে ওর সাথে, ভারী খুব,
কি জিনিস এটা? এটা কি জিনিস দা?
এটা লোয়ার ভ্যাকম বলে, ছোট বড়।
এটা ভারী আছে।
ভ্যাকিউম ক্লিনার নাকি? কি কাকাবু ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি।
এই সেই কাকাবু আমাদের মন্দির বাজারে আপনারা দেখেছিলেন, এই কাকাবু দোকান দেয়। তো এই মেলাতেও দোকান দিয়েছে অনেক মাল নিয়ে, প্রচুর আইটেম কিন্তু কাকার কাছে আছে। এগুলো কি হার্ড ডিস্ক নাকি
না, ওগুলো হচ্ছে আপনার সিডি র্যাম, এগুলো হচ্ছে ডিভিডির লোটার,
সিডি র্যাম? এগুলো কিরকম দামে বেচছেন?
ওগুলো আপনার পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা করে। রিমোট রয়েছে, রিমোটগুলো খারাপ তাই তো?
হ্যাঁ, ঘড়ি আছে,
তার পর্যন্ত পাওয়া যাচ্ছে। এছাড়া অনেক আইটেম। ক্যামেরা ফ্যামেরাগুলো কিরকম? একটা ক্যামেরা দেন তো, ক্যামেরাগুলো কী দামে বিক্রি করছেন এই ক্যামেরাগুলো?
এগুলো তিনশো টাকা।
তিনশো টাকা। এগুলো কাজ হয় না তো,
না কাজ হয়, এবার মডিফাই করতে হবে এসব।
ও একে সারিয়ে নিতে হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর অনেকে শো হিসেবে রেখে দেয়। অনেক আইটেম কিন্তু কাকাবুর কাছে আছে। সাউন্ড সিস্টেম, যাবো ভেতর দিকে একটু, যাবো একটু ভেতরে, দেখতে পারেন অনেক আইটেম কিন্তু কাকাবুর কাছে আছে।
ক্যাশিও আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রেডিও, এই পিয়ানো না এগুলো?
হ্যাঁ হ্যাঁ,
এই পিয়ানোগুলো কিরকম দাম নেবেন পিয়ানো কাকা?
এগুলোর দাম পড়ে যাবে আপনার তিন হাজার আছে, হ্যাঁ চার হাজার।
তিন হাজার টাকা পিয়ানো। আর এগুলো চার হাজার টাকা, তিন হাজার টাকা। আচ্ছা এগুলো দরদাম করলে কি কমে একটু?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দরদাম করলে কমে যাবে। প্রচুর আইটেম দেখতে পারো। এটা কি মিক্সি নাকি?
হ্যাঁ, এটা এ আছে ডাব্বা,
না এটা এ। আর এই বড় ক্যামেরা দেখতে পারো, বিশাল সাইজের ক্যামেরা। ক্যামেরা কি দাম দেবে গো এই ক্যামেরাটা?
ওটা আপনার দেড় হাজার টাকা।
দেড় হাজার টাকার ক্যামেরা। দাও কাস্টমার দেখো, দেড় হাজার টাকার ক্যামেরা দেখতে পারো, বিশাল বড় সাইজের ক্যামেরা, দেড় হাজার টাকা মাত্র।
এগুলো কিন্তু অনেক পুরনো ক্যামেরা, কিন্তু ভালো কোয়ালিটি দেখতে পারো, দেড় হাজার টাকা মাত্র। দেখতে পারো কাস্টমার এসছে, কেনাকাটা চলছে। বেচাকেনা কিরকম হচ্ছে, ভালো হচ্ছে?
হ্যাঁ ভালো ভালো।
যাক, তো আমি বলবো আপনারাও আসুন, যারা ভিডিও দেখছেন, যাদের ইচ্ছা আছে এই ধরনের জিনিসপত্র নেওয়ার, তারাও আসুন। আমি ঠিকানা পুরো সব কিছু বলে দেবো এই ভিডিওর মাধ্যমে।
ওপরে ও বাইরে গিয়ে পতাকাটা দেখিয়ে দেবেন, চিহ্ন করা আছে।
ও হ্যাঁ,
ফিলিপসের রেডিও, সন্তোষের রেডিও পাবেন চালু চালু।
ও পুরোনো দিনের রেডিও, ফিলিপসের এই যে রেডিও পেয়ে যাবেন, ব্যাটারি নেই তাই তো?
না ফিলিপসের রেডিও ও একশো টাকা।
এই যে রেডিওগুলো, রেডিওগুলো কী দাম আছে কাকা? একশো টাকায় ফিলিপসের রেডিও দেখতে পারেন, একশো টাকায় রেডিও, মাত্র একশো টাকা। আর এইগুলো কি আছে? টেপ রেকর্ডার,
এগুলো টেপ রেকর্ডার আছে,
কী দাম আছে এটা টেপ রেকর্ডারটা?
এ আপনার দুশো টাকা।
দুশো টাকা। এটা কি কাজ হবে এখনো?
হ্যাঁ
মানে এখনো যারা এই ধরনের শখ রাখেন পুরোনো দিনের টেপ রেকর্ডার রাখা, তারা রাখতে পারবেন দুশো টাকায়। তো নিচেরটাও একই দাম তাই তো?
হ্যাঁ হ্যাঁ
দেখতে পারেন প্রচুর জিনিসপত্র। এই যে কাস্টমার এসছে, কেনাকাটাও চলছে মোটামুটি। কাকা আরও ভিড় হয় নাকি?
হ্যাঁ, প্রচুর ভিড়।
কটা থেকে কটা সময়ের মধ্যে ভিড় হয়?
ও সকাল ছটায় থেকে আপনার রাত সাতটা আটটা পর্যন্ত ভালো ভিড়।
হুম, সকাল ছটা থেকে রাত্রি সাতটা আটটা পর্যন্ত ভিড় হয় এখানে তাই তো?
ওই নিশানটা পুরোনো ঝান্ডা, ওই চারটে।
কোন সময়টা ভিড়টা একটু বেশি হয়? বিকেল চারটের সময় প্রচুর ভিড় হয় তাই তো?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর ভিড়, চারটে।
মানে জায়গা পাওয়া যাবে না তাই তো?
না,
দেখতে পারো এই কাকার এই সিম্বল, এই যে ব্লু কালারের পতাকা দেওয়া আছে। এই এই যে মার্কেটের মধ্যে আসলে, এই যে মেলাটার মধ্যে আসলেই দেখতে পারেন পাঁচ নম্বর গলি তাই তো?
পাঁচ নম্বর গলি। হ্যাঁ,
পাঁচ নম্বর গলি। আর এই যে
মেন রাস্তা থেকে পাঁচ নম্বর গলি।
ব্লু রঙের একটা পতাকা দেওয়া আছে, একটাই পতাকা এখানে দেওয়া আছে, তাহলেই চলে আসতে পারবেন। অনেক কিছু পেয়ে যাবেন, অনেক পুরনো হোম থিয়েটার, অনেক কিছু। এইটা কি আছে গো?
এটা হলো আপনার ওই যে জিনকো।
কিন্তু ফ্রিজও বিক্রি হচ্ছে, ফ্রিজ, এয়ার কুলার সমস্ত কিছু কিন্তু এখানে পাওয়া যাচ্ছে, দেখতে পারো। এসি মেশিন পর্যন্ত পাওয়া যাচ্ছে, আরও অনেক কিছু আইটেম আপনারা ভাবতেও পারবেন না এত আইটেম এখানে পাওয়া যায়। হ্যাঁ,
ফ্রিজও আছে, ফ্রিজও আছে।
ফ্রিজ কি দামে দিচ্ছ দাদা?
ফ্রিজ আছে, ফ্রিজ দাম
সাড়ে ন হাজার টাকা, সাড়ে ছ হাজার টাকা। আর এই যে এসিটা কি দাম দিচ্ছ? সাড়ে ন হাজার টাকা। এসিটা কি সত্যি কাজ করে না রানিং অবস্থায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানিং অবস্থা।
দেখতে পারো এসি মেশিন পাওয়া যাচ্ছে একদম এসি সাড়ে ন হাজার টাকা। সমস্ত সেই এই দুটো নিয়ে একটা সেট তো দেখতে পারো, পুরো সেট এসি পাওয়া যাচ্ছে সাড়ে ন হাজার টাকায় মাত্র। আরও এসি আছে, শুধু একটা নয়, আরও এসি, ফ্রিজ, আর এয়ার কুলারগুলো কীরকম দাম আছে? কুলারগুলো
এই কুলারগুলো কত করে আছে উনি?
দেখতে পারো, কুলার রয়েছে আরও অনেকগুলো কুলার, দু হাজার টাকায় কুলার দেখতে পারো, কুলার পাওয়া যাচ্ছে মাত্র দু হাজার। এগুলো কি রানিং অবস্থায় আছে না সারিয়ে নিতে হবে?
সব রানিং অবস্থা আছে,
রানিং আছে, মানে চালিয়ে দেখিয়ে দেবেন তাই তো?
সব রানিং অবস্থা আছে,
এগুলো কিন্তু চেক করে দেখিয়ে দেবে, রানিং অবস্থায় রয়েছে কুলার মাত্র দু হাজার টাকায়। আর সাড়ে ন হাজার টাকায় এসি, একদম পুরো সেট, কমপ্লিট সেট পেয়ে যাবেন সাড়ে ন হাজার টাকা চালু অবস্থায়।
চালু আছে পুরো কমপ্লিট।
ঠিক আছে, ধন্যবাদ। আরও অনেক আইটেম আপনারা এখানে আসলে দেখতে পারেন। পুরোনো sabjiwala Sudip,
চ্যানেলের নাম কি আছে? sabjiwala Sudip.
হুম,
সব চালু আছে, কোনো ডিস্টার্ব নেই। ওই তো এই পারটা চলে যাও।
কোনো ডিস্টার্ব নেই, কোনো ডিস্টার্ব নেই। আপনার এখানে কেনাকাটা করছেন?
হ্যাঁ, আমি এই ঘড়িটা নিলাম তো,
ও, কত নিল ঘড়িটা আপনার?
এটা আশি টাকা নিয়েছে উনি।
আশি টাকা নিয়েছে। দেখতে পারেন এখানে অনেক বন্ধুরা এসে কেনাকাটা করে নিয়ে যান। দেখতে পারেন আরো কত আইটেম আপনারা ভাবতেও পারবেন না। ইলেকট্রনিক্স আইটেম, বড় বড় পাখাগুলো পেয়ে যাবেন এখানে। এমনকি গাড়ির যে চাকা, যে রিং, রিংগুলো পাওয়া যাচ্ছে এখানে। পাখা থেকে শুরু করে পাল্লা, বাটখারা, সমস্ত কিছু সব ভালো আছে, তাই তো?
সব ভালো আছে। হুম, সব ভালো মাল পাবে, সব রানিং মাল আছে।
ঘড়ি রয়েছে এখানে, দেয়াল ঘড়ি।
লাইট আছে, হ্যালোজিন আছে।
কি চাই? যে সমস্ত বন্ধুরা পুরোনো জিনিস রাখা পছন্দ করেন তাদের জন্য কিন্তু দারুণ একটি মেলা। এটা বছরে একবারই বসে বসে কিন্তু এই জানুয়ারি মাসে, তাই তো?
হুম, জানুয়ারি মাসে বসে।
ও, আর এখানে আশেপাশে আর কোনো মেলা বসে না এরকম মেলা?
এরকম মেলা বসে না, এই সবচেয়ে বড় মেলা।
এই একটাই মেলা। আমিও জীবনে প্রথমবার এই ধরনের মেলা দেখলাম।
এটা এক মাসের।
আচ্ছা, তোমার ল্যাপটপ নাকি?
হ্যাঁ, ল্যাপটপ আছে, চালু আছে, চালু আছে।
ল্যাপটপটা কি দাম দিয়েছো দা?
ল্যাপটপের দাম দিয়েছি পঁচিশশো টাকা। পঁচিশ পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। পঁচিশশো টাকায় ল্যাপটপ। এ কি চালু?
চালু আছে।
ল্যাপটপও চালু অবস্থায় আছে, মাত্র পঁচিশশো টাকায় দাদা দিয়ে দিচ্ছে ল্যাপটপ। আরও এত আইটেম আপনারা দেখে শেষ করতে পারবেন না।
সব জলে।
পাখাগুলো কেন আছে? পাখা দাদা
পাকা দেড় হাজার, দু হাজার, বারোশো।
দেড় হাজার, দু হাজার, বারোশো। যদি কেউ দরদাম করে তো কমবে নাকি?
হ্যাঁ, কম আছে। হ্যাঁ, কম আছে, দামও কম আছে।
দরদাম করলে দাম কমে যাবে। তবে বন্ধুরা সবটাই যে এই দামে নিতে হবে তা নয়, দরদাম করলে কিন্তু কমবে। যদি দাদারা এগ্রি হয় আপনাদের দিয়ে দেবে। মানে দু চার দু একশো টাকা কমে নাকি? দু চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই পাখাগুলো কিরকম দাম দিয়েছো?
ওগুলো পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় পাখা দেখতে পারো। এমনি নতুনের দাম দেড় হাজার টাকা নাকি? সেই জায়গায় পাঁচশো টাকায়, চারশো পাঁচশো টাকায় পাখা পেয়ে যাবে।
পাঁচশো, চারশো।
ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ। দেখতে পারো কাঁচি, ছুরি, অনেক কিছু। রেডিও কি নেবেন নাকি?
এই দেখি, ইচ্ছা তো হচ্ছে।
রেডিও এগুলো এখনো বিক্রি হয় সারিয়ে?
হ্যাঁ, এইগুলো তো আমি কিনি।
ও
তবে এটা সন্তোষ কোম্পানি, এটা ফিলিপস হলে ভালো হতো, বা প্যানাসোনিক, হ্যাঁ সনি।
হুম, প্যানাসনিক হলে ভালো হতো,
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে এখনকার নতুন মাল।
মানে কোম্পানির মাল হলে তোমার সুবিধা হয়। ও, তো বন্ধুরা এই মেলায় আপনারা কিভাবে আসবেন, যদি আসতে হয় কিভাবে আসবেন সেই ঠিকানাটা আপনাদের বলেছি, দাদা ভাইয়ের কাছ থেকে জেনে নিচ্ছি কিভাবে এই মেলায় আসবেন। দাদা কিভাবে আসবেন এই মেলায় একটু পুরো ঠিকানাটা ডিটেলসে বলে দিন।
হ্যাঁ, একদম একদম।
এখান থেকে ধরে নিন শিয়ালদায় থেকে ট্রেন ধরবেন, ট্রেনটা হচ্ছে নামখানা, লক্ষ্মীকান্তপুর নাম নামখানা।
হুম, শিয়ালদা থেকে ট্রেন ধরলে নামখানা। হুম
এবার ওখান থেকে ট্রেন ধরে এসে আপনার মথুরাপুর স্টেশনে নামতে হবে।
হুম শিয়ালদা থেকে মথুরাপুর, তাই তো?
মথুরাপুর, হ্যাঁ
শিয়ালদা থেকে মথুরাপুর, লক্ষ্মীকান্তপুর লোকাল ধরতে পারে, নামখানা লোকাল ধরতে পারে ধরতে পারে, তাই তো?
হ্যাঁ, বা নামখানা লোকাল ধরতে পারেন। হ্যাঁ, মথুরাপুর স্টেশনে নেমে পায়ে হেঁটে দশ মিনিট।
হ্যাঁ, তারপর হুম পায়ে হেঁটে দশ মিনিট মেলায় চলে আসতে পারো।
হ্যাঁ, ওখান থেকে মানে মেলাটা ওখান থেকেই শুরু। মেলাটা বিশাল বড়, একটা পেট্রোল পাম্প আছে, পাম্পের ডান দিক বাঁ দিক মোটামুটি সব দিকে মেলাটা জুড়ে চলছে।
হুম ও মানে পুরনো জিনিসপত্রের মেলাটা কি মেনলি পুরনো জিনিসপত্রের মেলা?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি ভাঙাচোরা মেলা বলে পরিচিত।
অ্যাকচুয়ালি ভাঙাচোরা জিনিসপত্রই পাওয়া যায়, তাই তো, বেশি পরিমাণে।
একদম।
এছাড়াও কিছু কিছু নতুন জিনিসও মানুষ রাখে।
হ্যাঁ, নতুন এসে যায়, ওটা কোনো ব্যাপার নয়।
হুম হুম
এবার যার যেমন দরকার সে তেমন কেনে।
ঠিক আছে দাদা, ধন্যবাদ।